বুথ, এটিএম বুথগুলো বন্ধ পায়, তখনই কিন্তু মানুষ বিভিন্ন এজেন্ট গুলো যে রয়েছে সেই এজেন্টগুলো থেকে তারা টাকা তোলার চেষ্টা করে। তখন হাজারে তাদের যে বেতনটা, একটা শ্রমিক সারা মাস ভরে যে কাজটা করলো, কাজটা করার পরে যে বেতনটা পাচ্ছে সেই বেতনের থেকে হাজারে নয় টাকা সামথিং, মানে কত পয়সা, মানে দশ টাকাই, দশ টাকা কিন্তু হাজারে কেটে নেওয়া হয়। এই এটিএম বুথগুলো যখন বন্ধ থাকে তখন কিন্তু তারা বাধ্য হয়ে কি করে, বিভিন্ন এজেন্টে গিয়ে তারা হাজারে দশ টাকা করে ফি দিয়ে তখন কিন্তু তাদের এই টাকাটা তুলতে হয়। তার মানে দশ হাজার টাকা তাদের তুলতে গেলে একশো টাকা কিন্তু তাদের খরচ হয়ে যায়, যেটা একজন সাধারণ শ্রমিকের জন্য অত্যন্ত কষ্টের এবং দুঃখের। আর এই যে টাকাটা ক্যাশ আউট করার জন্য যে টাকা, সেই টাকাটা কিন্তু ডাচ বাংলা ব্যাংক এটা কিন্তু কর্তন করে নিয়ে যাচ্ছে। তো এখানকার যারা সাধারণ শ্রমিক রয়েছে তারা বলছে যে আমরা আমরা কষ্ট করে সারা মাস ভরে চাকরি করে যে বেতনটা পেলাম সেই বেতনটা তুলতে গেলে আমাদের ওখান থেকে আমার টাকা তুলতে গেলে আমাকে আবার অতিরিক্ত চার্জ দিতে হবে। বিষয়টা অত্যন্ত দুঃখজনক এবং কষ্টের। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এইখানকার যে বুথটি রয়েছে, মানে এটা হচ্ছে ফকির গ্রুপের খুব কাছাকাছি এই বুথটি রয়েছে। আপনারা জানেন এই দুই নং ওয়ার্ডের আশেপাশে একটা হচ্ছে করণী গ্রুপ, যেটা ওই রোড মেন রোডে রয়েছে করণী গ্রুপ, ওখানে একটি এটিএম বুথ রয়েছে ডাচ বাংলার। আরেকটি রয়েছে এনআর গ্রুপের সামনে, অর্থাৎ ভোলাল ভোলাল একটা এটিএম বুথ রয়েছে, ওটা খোলা রয়েছে। বিসিকের করণী গ্রুপের সামনে যেহেতু নির্মাণ কাজ চলছে, ওখানেও মানুষের অনেক ভোগান্তি, টাকা পয়সা তুলতে গেলে অনেক ঝামেলা হচ্ছে। এইটা ছিল মোটামুটি একটু বড় ছিল, কিন্তু এটা কিন্তু আমরা যেতে পথে যে সাইনবোর্ডটা দেখতে পারলাম এই বুথটি বন্ধ রয়েছে বন্ধ রয়েছে। তো সাধারণ মানুষ, সাধারণ শ্রমিক যারা রয়েছে তারা চিন্তা করছে বুথ যখন বন্ধ থাকে তখন তো আমাদের ভোগান্তির কোনো শেষ নাই, এই টাকাটা তুলতে হলে আমাদের অতিরিক্ত চার্জ দিয়ে তারপরে এই টাকাটা কিন্তু বিভিন্ন এজেন্ট থেকে তুলতে হয়। ভাইয়া আপনি কি চাকরি করেন এখানে? হ্যাঁ, প্যানটেক্সে। আচ্ছা, তো আমাদের আমরা একটু ভাইয়ার কাছে জানতে চাই যে এখানে যেহেতু উনি আছেন, তো আসলে এটা কতদিন যাবত বন্ধ রয়েছে জানেন না আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এটা মানে বন্ধ রয়েছে, বন্ধ বন্ধ থাকলে দুই তিন সপ্তাহ যাবত বন্ধ রয়েছে, এটা বন্ধ থাকাতে কি যারা সাধারণ শ্রমিক যারা এখানে কর্মরত রয়েছে তাদের কি অসুবিধা হচ্ছে না?
প্রায় দুই তিন সপ্তাহ বন্ধ আছে। অনেক অনেক অসুবিধা, অনেক অসুবিধা। আপনার প্রায় আপনার আট দশটা বুথ আছে এখানে, বুথ আপনার থাল থাকে মনে হয় সবাই নিয়ে তুলতে পারে, কিন্তু এই জায়গায় প্রায় দুই তিন সপ্তাহ যাবত প্রভাব সবাই ইয়াত আছে, কেউ জায়গায় চাষ এই কোনায় এই কোনায়, কিন্তু টাকা তুলতে অসুবিধা হচ্ছে সবার, অনেক অসুবিধা হচ্ছে সাধারণ শ্রমিকের।
অসুবিধা হচ্ছে সাধারণ। আপনার পরিচয়টা?
আমি ইপিজে চাকরি করি, ওরা থেকে এখানে আসি, এখানে ইউনিভার্সিটিতে চাকরি করি।
হ্যাঁ হ্যাঁ
ওই জায়গাতে আপনি মনে করেন আমি ইন্সপেকশন করতে আসি, রিয়েল ইন্সপেকশন করতে আসি।
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম কি বলছিলেন?
মোহাম্মদ নয়ন হোসেন।
মোহাম্মদ নয়ন।
নয়ন, জি।
মোহাম্মদ নয়ন হোসেন, আমরা তার কাছ থেকে শুনছিলাম দর্শক যে এখানে সাধারণ যারা কর্ম চাকরিজীবী রয়েছে তারা যে মাস শেষে বেতনটা পায়, এই বেতনটা কিন্তু খুব কাছাকাছি তারা চেষ্টা করে যে তারা এখান থেকে উঠাবে, কিন্তু এখানে যখন বন্ধ পাচ্ছে তখন কিন্তু তারা কষ্ট করে বিভিন্ন দূর দূরান্ত গিয়ে এই টাকাটা তাদের কিন্তু তুলতে হচ্ছে। তাদের কিন্তু এই যে দূর দূরান্ত গিয়ে গিয়ে তারা টাকাটা তুলছে তখন কিন্তু তাদের অতিরিক্ত ভাড়া লাগছে। তারপরে অনেকে এত দূরে যাবে না চিন্তা করে তখন কিন্তু তারা বিভিন্ন এজেন্টে গিয়ে তারা টাকাটা তোলার চেষ্টা করছে। সর্বোপরি এই এটিএম বুথের ডাচ বাংলা ব্যাংকের যে সাধারণ শ্রমিক রয়েছে তাদের অনুরোধে আমরা এই ভিডিওটি করেছি। আপনারা দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব এই বুথটি, ডাচ বাংলা ব্যাংকের এই বুথটি দ্রুত চালু করার ব্যবস্থা করে দিন, এই আশাবাদ ব্যক্ত করছে সাধারণ শ্রমিকরা। তো আজকের লাইভ।